Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন বাজে সকাল 7টা আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন তো বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে আর তাই মেয়ে আর হাজব্যান্ড দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। মেয়ের শরীরটা কদিন ধরে বেশ খারাপ, তাই ওকেও ঘুম থেকে তাড়াতাড়ি তুলে দিয়েছি। আর হাজব্যান্ডেরও আজকে ফেরার পালা, তাই হাজব্যান্ডও তাড়াতাড়ি উঠে গেছে। সবাই যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে তাহলে একটাই সুবিধা হয়, বাসি বিছানাটা গুছিয়ে বাসি ঘরটা বেশ ভালোভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায়। আজকে মেয়ের শরীরটা খারাপ বলে মেয়েকে আর স্কুলে পাঠাইনি, তাই ভাবলাম আগে বাসি কাজগুলো সেরে নিই, তারপরেই বরং ফ্রেশ ট্রেশ হব। আর মেয়েকেও কিন্তু আমি একটুখানি শুকনো মুড়ি খাইয়ে ওষুধটা খাইয়ে দিয়েছি, ও এখন নিচে আছে। আর সেই সুযোগে আমি এখন ঘরটা পরিষ্কার করে নিলাম। বাচ্চাদের শরীর খারাপ থাকলে দেখবে কোনো কাজই করতে ইচ্ছে করে না, কোনো কাজে যেন মনও লাগে না, আর বাচ্চারাও কিন্তু মাকে ছাড়তে চায় না, তাই সেইভাবে কোনো কাজই কিন্তু করা যায় না। আর কাজগুলো যদিও বা করা হয় সেটা করতে অনেকটা লেট হয়। আর যেদিন আমার হাজব্যান্ড তার কাজের জায়গায় ফিরে যায় তো সেই দিনটা অনেকটাই চাপের থাকে, কারণ সকাল থেকে তার ব্যাগ গোছানো, তার খাবার বানানো, টিফিন রেডি করা, এই সমস্ত কিছু করতে হয়। চেষ্টা করি আগের দিন রাত্রেই তার জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে ব্যাগটা প্যাক করে রাখতে, কিন্তু মেয়ের তো এখন শরীরটা খারাপ, তো সেই জন্য যেন কোনো কাজই করা হচ্ছে না। মেডিসিন তো চলছেই, কিন্তু সেই 3-4 ঘন্টা গ্যাপে গ্যাপেই জ্বরটা আসছে। সাথে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সব রকম টেস্টই করা হয়েছে, তো সব কিছু নেগেটিভ আছে। তো ডাক্তার বললেন ইনফেকশন থেকে জ্বরটা আসছে, এখনও ইউরিন টেস্টের রিপোর্টটা পাইনি, কারণ ওটা করতে 3 দিন সময় লাগে। তো ইউরিন টেস্টের রিপোর্টটা পাওয়া গেলে বোঝা যাবে। বাচ্চার শরীর খারাপ থাকলে যেন মন মেজাজে ঠিক থাকে না, আর কোনো কাজই করতে ইচ্ছে করে না, কিন্তু উপায় তো নেই, সংসারে তো কাজ করতেই হবে। এখন তো ঠান্ডাটা একদম নেই বললেই চলে, তাও যদিও বা ভোরের দিকে একটু আধটু ঠান্ডা লাগে, তো একটা হালকা পাতলা ঢাকা যা হলেই হয়ে যায়। তাই ব্ল্যাঙ্কেটগুলো ভালোভাবে রোদে দিয়ে এলাম, আর রোদ খাইয়ে ওগুলো তুলে রেখে দেব।
আর এই যে পাপোশগুলো একটু ভালোভাবে সাবান দিয়ে কেচে নিয়েছি, আর এগুলোও ছাদে মেলে দিলাম, তাহলে সারাদিন ধরে রোদটা পাবে আর শুকনোও হয়ে যাবে। আর অনেকগুলো জামা কাপড়ও ছিল, প্রায় 2 বালতি মতন কাচা ভিজিয়েছি, আর সেগুলো নিচের বাথরুমে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর মাঝখানে কিন্তু আমার চাটাও খাওয়া হয়ে গেছে। আর সকালবেলায় আজকে হাজব্যান্ডকে একটু ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু ডিম টোস্ট খাইনি, কারণ ঠাকুরকে ধূপ না দিয়ে ঠিক পেঁয়াজ ডিম এগুলো খেতে ইচ্ছে করে না। শাশুড়ি মা যদিও বা সকালবেলায় পুজোটা সেরে দেন, কিন্তু যতক্ষণ না তুলসী গাছে জল দিচ্ছি আর ঠাকুরকে একটু ধূপ দিচ্ছি ততক্ষণ কিন্তু আমিষ জাতীয় কোনো জিনিসই খাই না। আর দেখো ধনে পাতাগুলো আমার শাশুড়ি মা বাঁধা অবস্থাতেই জলে ডুবিয়ে রেখে দিয়েছিলেন, আর সেগুলোই আমি এখন খুলে ভালোভাবে পরিষ্কার করে আবার এই জলের মধ্যেই রেখে দিচ্ছি। এইভাবে যদি ধনে পাতাগুলো রাখা হয় তাহলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আর প্রত্যেক দিন কিন্তু জলটা চেঞ্জ করে করে রাখতে হবে, তা না হলে ধনে পাতাগুলো একদম নষ্ট হয়ে যাবে। রান্নাটা যেহেতু একটু সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম, তাই রান্নাটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আজকে বানিয়েছি পালং শাকের তরকারি, সর্ষে বাটা দিয়ে কাঁচা মাছের ঝাল, আর ভাতটা আপাতত হয়েছে। আর একটু পরে একটু সব রকম সবজি দিয়ে একটু ঝোল বসাবো। রান্নাঘরের সিঙ্কে টুকটুক করে অনেকগুলো বাসনই জমে গেছে। সকালবেলায় যে চা খাওয়া হয়েছিল তার বাসন, আর রান্না করতে করতে তো টুকটাক বাসন পড়েই, তো সেইগুলো আগে ধুয়ে নিচ্ছি। একটু একটু করে যদি বাসনগুলো আগের থেকে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশি বাসন জমে না। আর যদি সমস্ত বাসনই জমিয়ে রেখে দিই তাহলে এক গাদা বাসন একসঙ্গে ধুতে ভালো লাগে না। এইভাবে রান্নার ফাঁকে ফাঁকে যদি একটা একটা করে বাসনগুলো ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একসঙ্গে অত বাসন জমবে না। তো যাই হোক, সকালবেলায় কিন্তু আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো সব গোছগাছ করে নিয়েছি। আর এদিকে রান্নাটাও প্রায় হয়ে এলো, সবজি দিয়ে ঝোলটা বসিয়ে দিয়েছি। বেগুনগুলো ছাড়া বাদ বাকি সবজি যেমন পেঁপে, আলু, গাজর, লাউ ডাঁটা এই সমস্ত সবজিগুলো কুকারে একটা সিটি ফেলে দিয়েছি। আর এতে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়েও যায় আর গ্যাসটাও কিন্তু সাশ্রয় হয়। তো দেখো আমার রান্নাবান্না সমস্ত কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি হাজব্যান্ডের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি, কারণ রানীগঞ্জে পৌঁছতে পৌঁছাতে 4টে 4:30 বেজে যাবে। আর 10:30টার সময় ভাত খেয়ে 4:30 পর্যন্ত কিন্তু অনেকটাই সময়, আর এই ফাঁকে টিফিনটাও করে নিতে পারবে, তাই একটু ছাতুর পরোটা বানিয়ে দিলাম। আর পরোটাগুলো একটু বেশি করেই বানিয়ে দিচ্ছি, কারণ সঙ্গে ওর একজন কলিগও যাতায়াত করে, তো দুজনের একসঙ্গেই টিফিনটা দিয়ে দিই। তো হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দিয়ে আমি এখন টিফিনটা প্যাক করে দিচ্ছি। এদিকে আমার হাজব্যান্ডেরও খাওয়া প্রায় শেষের মুখে। আর এদিকে আমার টিফিন জল সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। আর কিছুদিন আগেই তো আমার মা বাবা পুরী গেছিলেন, তো সেখান থেকে জগন্নাথের প্রসাদ নিয়ে এসেছেন। আর আমার হাজব্যান্ড খাজা খেতে খুবই ভালোবাসেন, তাই ওনার জন্য এই খাজাগুলোও প্যাক করে দিচ্ছি।
জানি না আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তো আবারও সেই বলা কথাটা আরেকবার বলে নিচ্ছি। ভিডিওটার এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছো, যদি ভিডিওটার এতটুকুনও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। ইদানিং দেখছি ট্রেনগুলো কোনোটাই কিন্তু রাইট টাইমে থাকছে না, প্রত্যেকটা ট্রেন প্রায় 1 থেকে 1.5 ঘন্টা করে লেট থাকছে। আর হাতে অনেকটা সময় পেয়েছি, হাজব্যান্ড একটু দেরি করেই বেরোবে, তো সেই জন্য আমিও টিফিনটা সেরে নিলাম। আমিও দুটো ছাতুর পরোটাই খেলাম সস দিয়ে, আর এরপর রেডিও হয়ে গেছি আর হাজব্যান্ডও বেরিয়ে পড়েছেন। এবারে যাব স্টেশনে ছাড়তে। অন্যান্য বারে মেয়েও যায় সঙ্গে পাপাকে ছাড়তে, কিন্তু ওর যেহেতু শরীরটা খারাপ আর সকালবেলা মেডিসিন নেওয়ার পর এখন জ্বরটা একটু কম আছে, তাই ম্যাডামও এসছেন পড়াতে। আর ম্যাডামের কাছে বসিয়ে রেখেই আমি আমার হাজব্যান্ডকে ছাড়তে এসেছি। প্রত্যেকবারেই কিন্তু যাওয়ার সময় আমাকে এই ডিউটিটা পালন করতে হয়, আবার যখন হাজব্যান্ড যেদিন ফেরেন সেদিন আবার নিতেও আসতে হয়। তো স্টেশনে ছাড়তে আসার থেকে আনতে আসার আনন্দটা কিন্তু অনেকটাই বেশি। আনতে আসার সময় কিন্তু মনের মধ্যে একটা আলাদা আনন্দ থাকে, আবার ছাড়তে আসার সময় মনটা আবার সেই খারাপ হয়ে যায়। তো যাই হোক, হাজব্যান্ডকে স্টেশনে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর তারপরে বাড়ি এসে আগে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছি। বাচ্চার শরীর খারাপ থাকলে আমি কিন্তু প্রতিদিনই বিছানার চাদর, বালিশের কভার সমস্ত কিছুই চেঞ্জ করে দিই, আর মেয়ের জামা কাপড় সমস্ত কিছুই কিন্তু ডেটল জলে ধুয়ে দিই। এখন কিন্তু প্রায় 12:30 12:45 মতন বাজছে, আর মেয়ের টিউশনও ছুটি হয়ে গেছে। আর মেয়েকে যাবার আগে স্নান টান করিয়েই গেছিলাম, আর এখন ওর জন্য ভাতটাও রেডি করে নিচ্ছি, কেননা সেরকমভাবে কোনো খাবার দাবারই খেতে পাচ্ছে না, মুখের একদমই রুচি নেই, আর সকাল থেকে সেইভাবে কিছুই খাওয়া দাওয়া করেনি, তো সেই জন্য ভাতটাও একটু তাড়াতাড়ি খাইয়ে দেব। আমাদের তো কাঁচা মাছের ঝাল হয়েছিল, আর আমার মেয়ে আর ভাগনার জন্য দুটো বাটা মাছ ঝোলের মধ্যেই ফেলে দিয়েছিলাম। মেয়েকে আর অন্য কোনো সবজি দিইনি, শুধুমাত্র সবজি ঝোলটা আর একটু বেথে শাক আলু পোস্ত দিয়েই দিলাম। ভেবেছিলাম আমি স্নানটা করে এসে তারপরে মেয়েকে খাওয়াবো, কিন্তু আমি স্নান করতে গেলে ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় 2টো বেজে যেত। আর ওকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে তবেই আমি স্নান করতে গেছিলাম। আর আজকে আমার স্নান করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এখন বাজে প্রায় 2:30 মতন, কারণ সকাল থেকে তো চলছে, একটু কোনো নিঃশ্বাস ফেলারও সময় পাইনি। আর এই সমস্ত কাজগুলো একসঙ্গে সারতে গেলে তো সময় লাগবেই। প্রত্যেকটা সোমবার কিন্তু আমার এই রকমই ব্যস্ততার মধ্যে কাটে, কারণ হাজব্যান্ড প্রত্যেকটা সোমবারই ব্যাক করেন। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।